আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আইবিএস নিয়ে কিছু কথা বলবো। অনেকে বুঝতে পারেন না আইবিএস কি। এটিকে বলা হয় পুরাতন আমাশা। যাদের দীর্ঘদিন ধরে পায়খানা নরম হয়ে থাকে, তাদের মন খুব খারাপ থাকে, তারা এনার্জি পায় না, শরীর দুর্বল থাকে। এটি কেন হয়? আমাদের পেটের ভিতরে দুই ধরনের ব্যাকটেরিয়া আছে। একটি হচ্ছে উপকারী ব্যাকটেরিয়া, আরেকটি হচ্ছে বাজে ব্যাকটেরিয়া। যখন আমাদের পেটের ভিতরে বাজে ব্যাকটেরিয়া বেড়ে যায় তখনই মূলত আইবিএস হয়ে থাকে। এখন আপনারা যদি পরীক্ষা নিরীক্ষা করে দেখেন যে সব রিপোর্ট ভালো, কোনো সমস্যা নেই, তখনই বুঝবেন আপনার আইবিএস। এই আইবিএস প্রাকৃতিকভাবে ভালো করা সম্ভব। প্রথমেই আপনাদেরকে প্রোবায়োটিক খেতে হবে। অনেকে বুঝতে পারেন না প্রোবায়োটিক কি। অনেক কোম্পানি অনেক নামে বানিয়েছে, তার মধ্যে একটি হচ্ছে ওয়েল ঘাট। এটি প্রতিদিন একটি করে খেতে হয়, দুই মাস খাবেন খাবার তিরিশ মিনিট আগে, অথবা প্রোলেকটু এটা খেতে হয় দিনে দুইবার খাবার তিরিশ মিনিট আগে। এটি হচ্ছে গুড ব্যাকটেরিয়া, এটার সাথে আপনারা খেতে পারেন। হেলদি ঘাট, আপনারা জানেন আইবিএস রোগীদের অনেক অ্যাসিডিটি থাকে, তারা যদি হেলদি ঘাট খায়, এটি হচ্ছে পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত একটি ফাংশনাল ফুড, এটি আপনার গ্যাসের জন্য ভালো কাজ করবে। এখন কোথায় পাবেন? আমার ভিডিওর কমেন্ট বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখানে যোগাযোগ করতে পারেন। আপনারা কফি এনেমা করবেন, কারণ আমাদের পেটের ভিতরে যে বাজে ব্যাকটেরিয়াগুলো আছে এবং আমাদের পেটের ভিতরে অনেক ময়লা আবর্জনা, এগুলো কিন্তু আমরা কখনো পরিষ্কার করতে পারি না। কফি এনেমা করার মাধ্যমে আমাদের পেটের ভিতরে যত ময়লা আবর্জনা আছে এগুলো বের হয়ে যায়। আপনারা জানেন একটি বাঁশের ভিতরে যদি ঘুণে ধরে, আপনি যদি ওই বাঁশটিকে রং করেন তাহলে কি বাঁশটি টিকবে? কারণ আগে গুণ ছাড়াতে হবে। আপনার পেটের ভিতরে যে ময়লা আবর্জনা আছে এটি পরিষ্কার না করে আপনি যাই দেন ওভাবে কাজ করবে না।
তাহলে আপনারা প্রোবায়োটিক খেলেন, আপনারা কফি এনামা করলেন, আপনারা ভিটামিন ডি খাবেন। ভিটামিন ডি অনেক কোম্পানি বানিয়েছে, তার মধ্যে একটি হচ্ছে ডেফরল চল্লিশ হাজার আয়ু। এটা আপনারা সাত দিন পর পর খাবেন দশ সপ্তাহ। এতে করে আপনাদের রোগ প্রতিরোধ ক্ষমতা পাবেন। এগুলোর পাশাপাশি আপনারা সকল ধরনের junk food, fast food, process food এগুলো আপনারা বন্ধ করবেন। আপনারা সয়াবিন, সূর্যমুখী, ভুট্টা, রাইস বান এই ধরনের ভেজিটেবল তেল বন্ধ করবেন। আপনারা দোকানের, হোটেলের এই খাবারগুলো বন্ধ করবেন। আপনারা আল্লাহর দেওয়া প্রাকৃতিক খাবার খাবেন। আপনারা শ্বাসের ব্যায়াম করবেন, শরীরে রোদ লাগাবেন, ঘাসে হাঁটবেন, আর্লি ঘুমাবেন, কিছু সময় এক্সারসাইজ করবেন। এই বিষয়গুলো মানলেই আপনার আইবিএস ভালো হয়ে যাবে। আপনারা কমেন্টে আপনাদের মতামত জানাতে পারেন। আপনাদের মতামতের ভিত্তিতে আমি আরো ভিডিও বানানোর চেষ্টা করব এবং আপনাদের কোনো সমস্যা হলে আপনারা কমেন্টে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর উপকার পেলে ভিডিওটি শেয়ার করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।